বিশেষ করে মৎস্য দপ্তর প্রতি বছর রাজ্যের সাধারণ জনগণের জন্যে সরকারি ন্যায্য মূল্যে পয়লা বৈশাখ আমাদের যে বড় অনুষ্ঠান বা উৎসব, এই উপলক্ষে আমরা মাছ বিক্রি করে থাকি। ফিশারি দপ্তরের উদ্যোগে ন্যায্য মূল্যে মাছ বিক্রি করা হবে। আগামীকাল পয়লা বৈশাখ উপলক্ষে মাছ বিক্রি হবে, সেটাও আপনাদের মাধ্যমে রাজ্যের মানুষকে অবগত করতে চাইছি। তো বিশেষ করে আগামীকাল আমাদের রাজ্যে যে সমস্ত ফিশ ফার্মগুলি রয়েছে, fishery department control যেগুলি রয়েছে, সেগুলি থেকে আমরা মাছ তুলে রাজ্যের জনসাধারণের স্বার্থে কম টাকায়, মার্কেট ভ্যালু যেটা রয়েছে সেটা থেকে কম টাকায় যাতে মানুষের কাছে পৌঁছে দিতে পারি, সেই সিদ্ধান্ত ফিশারি ডিপার্টমেন্ট নিয়েছে।
আসছিলাম তো ওই কাতলা আর রুইয়ের লেগে।
কি, মানে কি, কি?
এটা শুধু ইলিশ আছে, আর কিচ্ছু নেই। টিভিতে দেখলাম সকল সব ধরনের আছে। এখন এই মাছ অত, এই 220 টাকা, 230 টাকা অনেক দেয়।
এসে দেখতে পেলেন শুধু ইলিশ।
শুধু ইলিশ।
সরকারের তো মন্ত্রী তো বলেছিলেন।
হ্যাঁ?
মন্ত্রী মশাই তো বলেছিলেন।
না, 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 বলছি, আমরা
না, না, মন্ত্রী মশাই তো বলেছিলেন বিভিন্ন মাছ থাকবো। তা আপনি কি কাউন্টারে এসে পাইলেন?
না, না, আমি পাইনি, আমি তো কাতলার জন্য আসলাম।
কি কইছে?
কইছে শুধু ইলিশ আছে।
আর অন্য মাছ
আর নাই।
ছিল যে 1050, 1100, অন্দি 1200, 1300 টাকা করে রাখতেছে।
অন্যান্য মাছ ছিল কি?
না, অন্য অন্য কোনো মাছ নাই।